এই যে জন্ম, এই জন্মটা কিন্তু আমার ইচ্ছায় কিন্তু না। আপনারাও যে জন্ম নিয়েছেন, আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছায় জন্ম নেন নাই। আমি কোরআন যেহেতু পড়ি, কোরআনের মধ্যে সৃষ্টিকর্তা বলেছেন, আমি এটা নিয়ে অনেক সময় ভাবি, বলেছেন যে আমি আদমকে সৃষ্টি করেছি, তারপর সমস্ত রুহুগুলোকে আদমের পিঠ থেকে আমি বের করেছি এবং সবাই তখন লাইন দিয়ে আমার সামনে দাঁড়িয়েছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি, বলো আমি কি তোমাদের প্রভু নই? তো সমস্ত রুহুই নাকি জবাব দিয়েছিল যে হ্যাঁ, আপনি একমাত্র আমাদের প্রভু, আমরাই আপনার বান্দা। এটা আমি অনেক ভাবি জানেন, কারণ হলো কি এর জন্য ভাবি যে এই কথাগুলো আমরা প্রত্যেকে বলে আসছি, কিন্তু এগুলো মনে করার তো কোনো সামর্থ্য আমাদের নাই। এই পৃথিবীতে আমরা কখনোই মনে করতে পারি না যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা আমাদের রুহগুলো প্রতিজ্ঞা করেছিল, বলেছিল, সাক্ষ্য দিয়েছিল। এটি আমাকে অনেক সময় অনেক ভাবায় এবং ওই যে মনে করতে পারি না কেন সেটাও ভাবায়। কিন্তু তারপরেও কিন্তু সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, তার বাণী কোরআনকে বিশ্বাস করি, যার জন্যই বিশ্বাস করি যে হ্যাঁ, আমি তার সামনে, আমরা সবাই তার সামনে, যে ধর্মেরই হোক না কেন, সকল রুহুই সৃষ্টিকর্তার সামনে স্বীকার করে আসছে, সাক্ষ্য দিয়ে আসছে। তো আমি সেই মোহাম্মদ ইদ্রিস, আমার জন্ম আশতিয়াপাড়া গ্রামে। আমার বাবা মা যে আব্দুল আলী হবেন, শরীফা খাতুন আমার মা হবেন, এই জায়গায় আমার কিন্তু কোনো কিছুই করণীয় ছিল না। আমি কি মুসলমান হব, নাকি আমি হিন্দু হব, নাকি আমি খ্রিস্টান হব, বৌদ্ধ হব, এইটার ব্যাপারেও কিন্তু আমার কোনো রকমের অবদান নাই। তিনি যা চিন্তা করেছেন, তিনি যা ইচ্ছা করেছেন, সেই ইচ্ছাতেই কিন্তু আমার জন্ম হয়েছে, সেই ইচ্ছাতেই কিন্তু আমি আমার বাবা মাকে পেয়েছি, সেই ইচ্ছাতেই কিন্তু আমি আমার পরিবেশ পেয়েছি। কারণ হলো যে কেউ গরিবের ঘরে জন্ম নেয়, কেউ বড় লোকের ঘরে জন্ম নেয়, এমনকি কেউ ভিক্ষুকের ঘরে জন্ম নেয়, এমনকি কেউ রাজার ঘরে জন্ম নেয়। কিন্তু এতে কিন্তু যে জন্ম নেয় তার কিন্তু কোনো কৃতিত্ব নেই, কিন্তু তারপরেও কিন্তু আমরা এগুলোর বড়াই করি, কিন্তু বংশের বড়াই করি, আমাদের ধন সম্পদের বড়াই করি, আমি অমুক ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা অমুক, এই সমস্ত কিছু আমরা বড়াই করি। কিন্তু আসলে এই যে বড়াই আমরা করি, এটা এর মধ্যে আপনার আমার কতটুকু আমাদের কি কোনো রকমের মধ্যে কোনো মানে কর্ম আছে?